ওরে কত জনম ঘুইরাই আমি পরশটানে পাইছিলাম তোমারে।
ও
তুমি জনম জনম দেখা দিও আমারে। আসলে বাবা, আমি আমার গুরুকর্ম কিছুই করতে পারি নাই। আমার মানিকদান দরদি একটা কথা বলছেন, কথাটা সত্য। খালি নামে নাম ধইরেন না, কামও কইরেন। এই জায়গাটা আমি আসলেই কামের কাম করতে পারি নাই, নামটুকুই আমার আছে। সত্য কথা বলতে আমি আমার পরস্থান পৃথিবীতে একটাই আছে, একটাই থাকবো, একটাই ছিল, আছে, থাকবে। আমি তার নামটুকুই পাইছি, হয়তো তার চরণ ধুলার যোগ্য হইতে পারি না, কিন্তু তার পাশে যে কিছুদিন ছিলাম, এইটা আমার অনেক ভাগ্যের, তার দয়া।
বাবা
আমি আরো থাকতে চাই দয়াল পরশচান। এই জন্মে তো তোমার কিছুটা দিন পাইছি, আবার যদি কোনো জন্মে তুমি আসো, তোমার পাশে আমারে তুমি রাইখো। তাই এই গানে গানে আমার বলা, ওরে কত জনম
ও
ঘুইরারে পরশচান আমি
সাইড বলতে পারবে।
পাইছিলাম তোমারে। ওরে জনম জনম দেখা দিও আমারে। কত জনম ঘুইরা গই আমি
ওরে কত জনম ঘুইরা রে আমি,
পরশ জানি রে, কত জনম ঘুইরাই আমি দরদি পাইছিলাম তোমারে। জনম জনম দেখা দিও মোরে। ওরে আমার পরশ চান, জনম জনম দেখা দিও মোরে।
ওরে কত জনম দয়াল, কত জনম ঘুইরা পরচান, কত জনম ঘুইরা দয়াল পাইছিলাম তোমারে, দয়া করে রাখো চরণ পা।
ও আমার দয়াল চান, জনম জনম দেখা দিও আমার। ওরে কত কত জনম ঘুইরা আমি ছিলাম তোমারে, জনম জনম দেখা দিও আমারে। ও আমার দয়াল চাঁদ, জনম জনম দেখা দিও আমারে।
আহা, নাসির দেওয়ান, জাহাঙ্গীর দেওয়ান, আলমগীর দেওয়ান, ফয়সাল দেওয়ান, পলাশ দেওয়ান, বাবা তোমরা যে যাই করো, তোমরা অনেক সাধন ভোজন কইরা আইছো পরশচান্দের ঘরে, তোমাদের অনেক সাধন ভোজন, এত সহজেই আসতে পারো নাই পরশচান্দের ঘরে। কিন্তু এই জন্মে যদি আমার পরশচান্দের সেবা না করতে পারি, পরের জন্মে যদি না পাই, তাহলে আমার পশুকুলে জন্ম। তোমরা কে কি করো কিন্তু আমি তো করতে পারি না। যদি তার দয়া হয়, তার চরণের পাশে যদি রাখে, যতবার আসবে ততবারই যেন আমি তারে পাই। আমি তোমার চরণের গোলাম পরশ চাঁদ আমি,
আহার বাবা,
আমি তোমার
আহা,
রে বাজার, আমি যে তোর চরণের গোলাম পরশ চাঁদ রে, সুখে দুঃখে যথাই থাকি ভুলি না তোর নাম।
ওরে আমি ভুলি না তোর নাম রে, ভুলি না তোর নাম। ওরে আমি ভুলি না তোর নাম রে, ভুলি না তোর নাম।
আয়, আমি যে তোর চরণের গোলাম পরশ চাঁদ রে, আমি যে তো দয়াল প্রেমেরই গোলাম পরশ চাঁদ রে, ওরে আমি সুখে দুঃখে যথাই থাকি ভুলি না তোর নাম।
ওরে আমি ভুলি না তোর নাম রে, ভুলি না তোর নাম। ওরে আমি ভুলি না তোর নাম রে, ভুলি না তোর নাম।
ওরে আমি জানি না কোথায় তোমার ধাম,
জানি না কোথায় তোমার
ওরে আমি জানি না কোথায় তোমার ধাম, আছো কোন ত্রিপুরে, জনম জনম দেখা দিও আমারে। ওরে আমার পরশ চাঁদ, জনম জনম দেখা দিও আমারে।
ওরে কত জনম ঘুইরা আমি, কত জনম ঘুইরা আমি পাইছিলাম তোমারে, জনম জনম দেখা দিও আমারে। ও আমার দয়াল চাঁদ, জনম জনম দেখা দিও আমারে। ও আমার দয়াল চাঁদ, জনম জনম দেখা দিও আমারে। কত জনম ঘুইরা আমি, কত জনম ঘুইরা আমি
পাইছিলাম তোমারে, জনম জনম দেখা দিও মোরে। ও আমার পরচান, জনম জনম দেখা দিও মোরে। ও আমার দরদ রে, জনম জনম দেখা দিও মোরে। ও রে দয়াল রে, পরচান আমার দিন বন্ধুরে, রজব চাঁদ ও দয়াল রে। ওরে কত জনম ঘুইরা দয়াল, কত জনম ঘুইরা দয়াল পাইছিলাম তোমারে
পাইছিলাম জনম জনম দেখা দিও।
মোরে। ও আমার পরচান, জনম জনম দেখা দিও মোরে।
আমি তোমার চরণের গোলাম পরশ আমি যে তোর প্রেমেরই গোলাম
ও এই সাইড ভোকাল বাড়াও, এই এটা বাড়াও।
এই সাউন্ড বাড়াও।
পরশ রে, সুখে দুঃখে যথাই থাকি ভুলি না তোর নাম।
ওরে দয়াল ভুলি না তোর নাম রে, ভুলি না তোর নাম, পরচান ভুলি না তোর নাম, ভুলি না তোর নাম।
আমি তোমার চরণের গোলাম, ভবে আমি তোমার চরণের গোলাম, সুখে দুঃখে যথাই থাকি ভুলি না তোর নাম। ওরে আমি ভুলি না
তোর নাম রে ভুলি না, ওরে আমি ভুলি না তোর নাম
ভুলি রে, ভুলি না তোর নাম।
ওরে বাজা, আমি যে তোর চরণের গোলাম পরশ জানি রে আমি, যেই তোর চরণের গোলাম। ও দরদি সুখে দুঃখে যথাই তাকে ভুলি না তোর নাম। আরে আমি জানি না কোথায় তোমার ধাম,
জানি না কোথায়
তোমার ঘর,
ওরে আমি জানি না কোথায় তোমার ধাম, আছো কোন চিনপুরে, জনম জনম দেখা গো দিও আমারে। ওরে আমার পরশ চাঁদ জনম জনম দেখা দিও আমারে।
আরে কত জনম ঘুইরাই আমি, কত জনম ঘুইরাই আমি পাইছিলাম তোমারে, জনম জনম দেখা দিও আমারে, ও আমার দয়াল জনম জনম দেখা দিও আমারে, ও আমার পরশ জনম জনম দেখা দিও।
নাই রে ভক্তি, ওরে আমার সাধন ভজন নাই, পরশ জানলে নাই রে ভক্তি আমার সাধন ভজন নাই। আমি দেশ বিদেশে ঘুরি দয়াল দিয়ে তোর দোহাই।
ওরে দয়াল দিয়ে তোর দোহাই রে,
দোহাই রে দিয়ে তোর দোহাই, ওরে আমি দিয়ে তোর দোহাই দিয়ে তোর দোহাই,
তোর চাঁদ দিয়ে তোর দোহাই রে,
আয় আমার নাই রে ভক্তি সাধন ভজন নাই, পরশ চাঁদ আমার নাই রে, নাই রে ভক্তি জাহাঙ্গীর সাধন ভজন নাই। ওরে আমি বাউল বেশে ঘুরে শুধু দিয়ে তোর দোহাই।
ওরে আমি দিয়ে তোর দোহাই রে, দিয়ে তোর দোহাই, ওরে আমি দিয়ে তোর দোহাই রে,
ওরে আমি নিদান কালে কোথায় দাঁড়াই,
নিদান কালে কোথায় দাঁড়ায়,
ওরে বলো নিদান কালে কোথায় দাঁড়াই দয়াল, রাইখো সেই চরণ পুরে, জনম জনম দেখা দিও আমারে। ওরে আমার পরশি চাঁদ জনম জনম দেখা দিও আমারে।
ওরে কত জনম ঘুইরা আমি, কত জনম ঘুইরা আমি পাইছিলাম তোমারে, জনম জনম দেখা দিও আমারে, ও ও আমার পরশ চান, জনম জনম দেখা দিও আমারে। ও আমার পরশ চান, জনম জনম দেখা দিও আমারে।
আর এক জনমে স্বাদ মিটে নাই পরশ জানি রে তোমার সনে ভালোবেসে এক জনমে। ও আমার স্বাদ মিটে নাই পরশ চান রজব চাঁদের দোহাই দিলাম আবার যেন পাই।
ওরে দয়াল আবার যেন পায় রে, আবার যেন পাই। ওরে চান আবার যেন পায় রে, আবার যেন পাই।
এক জনমে স্বাদ মিটে নাই পরশ চান আমার এক জনমে, এক জনমে দয়াল সাত মিটে নাই।
দয়াল
ওরে আমার রজব চাঁদের দোহাই দিলাম আবার যেন পাই।
ওরে দয়াল আবার যেন পায় রে, আবার যেন পাই। ওরে দয়াল আবার যেন পায়, আবার যেন পাই।
এক জনমে স্বাদ মিটে নাই নাসির দেওয়ান জাহাঙ্গীর দেওয়ান এক জনমে স্বাদ মিটে নাই পরশ চাঁদের রজব চাঁদের দোহাই দিলাম আবার যেন পাই। দয়াল আমি
ওরে আবার যেন পায় রে, আবার যেন পাই। ওরে দয়াল আবার যেন পায়, আবার যেন পাই।
দয়াল এই মিনতি তোমায় জানাই,
ওরে এই মিনতি তোমায় জানাই,
পরশ চাঁদি রে এই মিনতি তোমায় জানাই। আরে ছোট পরশের গানের সুরে জনম জনম দেখা দিও আমারে।
ওহো আমার দয়াল রে, জনম জনম দেখা দিও মোরে।
ওরে কত জনম ঘুইরা আমি, কত জনম ঘুইরা আমি পাইছিলাম তোমারে, জনম জনম দেখা দিও আমারে,
ওরে পাইছিলাম, ও আমার পরচার
জনম দেখা দিও।
এক জনমে স্বাদ মিটে নাই, জাহাঙ্গীর দেওয়ান, আলমগীর দেওয়ান, ওরে নাসির দেওয়ান, পরশ চাঁদের সঙ্গ করে আমার এক জনমে স্বাদ মিটে নাই।
নাই।
তরিকার ভাই রজ্জব চাঁদের দোহাই দিলাম আবার যেন পাই।
ওরে দয়াল আবার যেন পাই রে, আবার যেন পাই। খাজা বাবা আবার যেন পাই রে, আবার যেন পাই।
এক জনমে স্বাদ মিটে নাই, পরশ জানি রে ওরে আমার দরদি, ও দয়াল এক জনমে স্বাদ মিটে নাই, পরশ চাঁদ রজ্জব চাঁদের দোহাই দিলাম আবার যেন পাই।
নাই।
আরে আমি এই মিনতি তোমায় জানাই,
ওরে এই মিনতি তোমায় জানাই
পরশ জানি রে এই মিনতি তোমায় জানাই, আরে ছোট পরশের গানের সুরে জনম জনম দেখা দিও
মোরে। ওহো আমার পরচান জনম জনম দেখা দিও মোরে,
ওরে কত জনম ঘুইরাই আমি, কত জনম ঘুইরাই আমি পাইছিলাম তোমারে, জনম জনম।
দেখা দিও মোরে। ও আমার পরচান জনম জনম দেখা দিও মোরে। ও আমার রজব চান দেখো জনম দেখা দিও মোরে।
ওরে। কত জনম জানি রে, কত জনম ঘুইরাই আমি পরশ জানি রে পাইছিলাম তোমার রে। জনম জনম দেখা দিও মোরে, ওরে আমার পরশ চাঁদ জনম জনম দেখা দিও মোরে। ওরে আমার পরশ চাঁদ দরদি, ও তুমি জনম জনম দেখা দিও মোরে।
আমাদের এই দরবারের সভাপতি ঢাকা থেকে আগত আমাদের কালাম ভাই 500 টাকা দিয়ে পুরস্কৃত করেন। আমাদের ঢাকা থেকে আগত রতন দা আবারও 200 টাকা দিয়ে আমার ছোট পরশকে অভিনন্দন করলেন।
আমার একজন বাবার একজন আত্মার মানুষ এখানে উপস্থিত, যার সাথে অনেক স্মৃতি আমার বাবার। এই যে আমার সামনেই বসা কফিল চাচা, আমার কাকার গান শুনে আমার শ্রদ্ধেয় কাকা কফিলউদ্দিন কাকা, কাকাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করছেন। সেই সাথে আমাদের এক অত্যন্ত একজন কাছের মানুষ এবং 3 নং ওয়ার্ডের কমিশনার পদপ্রার্থী আমার সুজন ভাই, তিনিও 200 টাকাতে পুরস্কৃত করলেন।
এই হারমোনিয়াম রাব্বি।
আমাদের রশিদ দেওয়ান, রশিদ সরকার যাকে বলি, রশিদ দেওয়ান ভাই ভালো গান করে, আমার বাবারই ছাত্র, তিনিও আমার কাকাকে 100 টাকাতে পুরস্কৃত করলেন। আমার বাবার এক ভক্ত আব্দুল জালাল, তিনিও 100 টাকা দিয়ে আমার কাকাকে পুরস্কৃত করলেন। আমার কফিলউদ্দিন কাকা একটা কথা বলছে যে এখন যে সময়টা, বাবা আমি আসছি, সে প্রবাসে থাকে, ব্যবসা করে, সে বলছে যে তোমার বাবা যে বিচ্ছেদ গানগুলা করতো সাধক রজ্জব আলী দেওয়ান সাহেবের, যে এখন যে সময়টা, আমি মানিক দেওয়ান এবং আমার কাকাকে বলবো এখন যে সময়টা আমরা কথার দিকে না যেয়ে যে একটা ভাব বিচ্ছেদ গান আমরা শুনবো এখন যে সময়টা, যেন এক ভাই আর এক ভাইকে চোখের পানি ধরে ফেলে আমরা বুকে জড়িয়ে ধরতে পারি, এরকম বিচ্ছেদ একটি গান করবেন সময় অনুযায়ী, এখন যে সময়টা। ধন্যবাদ সবাই।
আমার এই পরশচাঁদের শানে স্মরণে গান শুনে আমার পরশচাঁদের আশিকান প্রেমিক যারা আমাকে টাকার মাধ্যমে সম্মান করেছেন, প্রত্যেকের প্রতি সালাম এবং প্রত্যেকের প্রতি আমি দোয়া কামনা করি। প্রত্যেকের কাছ থেকে সবাই দোয়া করবেন। টাকা পয়সা বড় নয়, মানুষের দোয়াই মানুষের কাজে লাগে। আমার কালীগঞ্জ থেকে বিশিষ্ট ব্যবসায়ী কালাম সাহেব টাকার মাধ্যমে, মালার মাধ্যমে তার বন্ধুমহল এবং আমার পরশচাঁদের অনেক পুরনো বন্ধু বান্ধব বাহির থেকে আসছে, প্রত্যেকের প্রতি সালাম। যারা কষ্ট স্বীকার করে বসে গান শুনতেছেন তাদের প্রতি আমার ভক্তি রইল।